আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় অর্থাৎ ওয়েব ডিজাইন ও HTML। এই অধ্যায় থেকে Sylhet Board 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের এখানে একটি টেবিল দেওয়া ছিল, এটা ছিল দৃশ্যকল্প 1। অপরদিকে আমাদের এখানে দৃশ্যকল্প 2 দেওয়া ছিল, এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট আর এটা হচ্ছে লিস্ট আইটেম, ঠিক আছে। এর মাধ্যমে আমাদের একটি HTML করতে হবে। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টগুলো চেয়েছে ক ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট কি, খ ট্যাগ ও অ্যাট্রিবিউট উদাহরণ সহ ব্যাখ্যা করো, ঘ উদ্দীপকের দৃশ্যকল্প 1 এর ন্যায় ব্রাউজারের ফলাফল পেতে HTML এর কোড করো। এই যে আমাদের এখানে একটি টেবিল দেওয়া আছে, এর মতো যদি তুমি ব্রাউজারে ফলাফল পেতে চাও তাহলে এর HTML code করার কথা বলেছে। তারপরে ঘ নাম্বার বলেছে উদ্দীপকের দৃশ্যকল্প 2 এর HTML এর কোড লেখো, যেখানে ফুডস এর উপর ক্লিক করলে www.foodbox.com ওয়েবসাইটটি নতুন একটি ট্যাবে খুলবে। এর মানে বোঝাচ্ছে এই যে দৃশ্যকল্প 2 আছে, এখানে আমাদের এই যে ফুডস, এটার মধ্যে তুমি যদি ক্লিক করো তাহলে তোমার www.foodbox.com এর মধ্যে চলে যাবে, ঠিক আছে। তাহলে এই যে এর মানে হচ্ছে এই যে তলে দিয়ে আমাদের টান আছে মানে এটা একটা লিঙ্ক, ঠিক আছে। এর মানে এখানে এসে আমাদের হাইপার লিঙ্ক করতে হবে। এখন খেয়াল করো এই যে আমাদের এখানে এই যে কালো করা আছে, গোল করে কালো করা মানে হচ্ছে এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট এবং ডিস্ক আকারে আছে। পরবর্তীতে এই ফুডস এর অধীনে আবার আমাদের কি আছে, অর্ডার লিস্ট আছে, ঠিক আছে। এই যে আমাদের এই দুইটা হচ্ছে এই ফুডস আনঅর্ডার লিস্টের অধীনে আমাদের লিস্ট আইটেম আছে। অঙ্কটি সমাধান করানোর সময় তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে বোঝাবো। এখন চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। ক নাম্বারে আমাদেরকে বলেছে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট কি। সুপ্রিয় শিক্ষার্থীরা, ফ্রন্ট এন্ড ডেভেলপটা হচ্ছে ওয়েবসাইটের সে অংশ যা ব্যবহারকারীরা সরাসরি দেখতে পারে, ঠিক আছে। কি বলেছি, এই যে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টটা হচ্ছে সফটওয়্যারের সে অংশ যা ব্যবহারকারীরা সরাসরি দেখতে পারে। তাহলে আমাদের এই যে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট, এটা কি বলেছি, ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট হচ্ছে সফটওয়্যারের সে অংশ যা ব্যবহারকারীরা সরাসরি দেখতে পারে, ঠিক আছে। তারপরে খ নাম্বারে বলেছে ট্যাগ ও অ্যাট্রিবিউট উদাহরণ সহ ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি সাধারণত লিখতে পারো HTML tag হলো এক ধরনের কিওয়ার্ড যা সাধারণত নির্ধারণ করে থাকে ব্রাউজার কিভাবে ওয়েব পেজের কন্টেন্টগুলো অর্থাৎ উপাদানগুলো প্রদর্শন করবে এবং ফরম্যাট করবে। আমি কি বলেছি, HTML tag হলো এক ধরনের কিওয়ার্ড যা সাধারণত নির্ধারণ করে থাকে ব্রাউজার কিভাবে ওয়েব পেজের কন্টেন্টগুলো অর্থাৎ এই উপাদানগুলো প্রদর্শন করবে এবং ফরম্যাট করবে।
ট্যাগ সাধারণত এক জোড়া অ্যাঙ্গেল ব্র্যাকেট, ট্যাগ সাধারণত এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেট দ্বারা কি থাকবে, আবদ্ধ থাকবে, অর্থাৎ অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে আমাদের ট্যাগগুলো থাকবে। যেমন ধরো তুমি এই যে পি, ঠিক আছে, এই যে পি মানে হচ্ছে একটা প্যারাগ্রাফ, তারপরে তোমার এই যে বডি, এটা তুমি দিবা সবগুলো এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে, ঠিক আছে, অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে। এগুলো হচ্ছে আমাদের সাধারণত ট্যাগ। ট্যাগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কন্টেনার ট্যাগ আর একটা হচ্ছে তোমার এমটি ট্যাগ। কন্টেনার ট্যাগের মধ্যে সাধারণত ওপেনিং এবং ক্লোজিং দুইটা ট্যাগই থাকবে, আর এমটি ট্যাগের মধ্যে শুধু আমাদের ওপেনিং থাকবে, ক্লোজিং থাকবে না, ঠিক আছে, এটাকে বলা হয় এমটি ট্যাগ। তাছাড়াও তুমি ট্যাগ ব্যবহারের ক্ষেত্রে যদি অ্যাঙ্গেল ব্র্যাকেট ব্যবহার না করো, এই যে ট্যাগটা তুমি ব্যবহার করার ক্ষেত্রে যদি তুমি অ্যাঙ্গেল ব্র্যাকেট না ব্যবহার করো, ধরো তুমি বডি লেখলা, ঠিক আছে, ধরো তুমি বডি লেখলা অথবা তুমি লেখলা এই যে পি, তাহলে ব্রাউজার এটাকে কি বলবে, এটাকে সাধারণ ট্যাক্স হিসাবে বিবেচনা করবে, এটা কোনো ট্যাগ হিসাবে বিবেচনা করবে না, এটাকে সাধারণ ট্যাক্স, ঠিক আছে, সাধারণ একটা লেখা হিসাবে বিবেচনা করবে। যখন তুমি অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে লিখবা তখন এটা ট্যাগ হবে, তখন এটা কি হবে, ট্যাগ হবে। অপরদিকে তুমি লিখতে পারো অ্যাট্রিবিউট হলো ট্যাগের বৈশিষ্ট্য যা সেই উপাদানের গঠন বা আচরণকে সংজ্ঞায়িত করে। কিভাবে লিখতে পারো, অ্যাট্রিবিউট হলো ট্যাগের বৈশিষ্ট্য যা সেই উপাদানের গঠন বা আচরণকে সংজ্ঞায়িত করে। অ্যাট্রিবিউট সর্বদা ওপেনিং ট্যাগের মধ্যে বসবে এবং এগুলোর উপাদান সম্পর্কে অতিরিক্ত তথ্য সরবরাহ করে। যেমন তুমি লিখতে পারো এখানে, ধরো আমি লিখলাম এই যে টিডি অ্যালাইন সমান সমান আমি লিখলাম হচ্ছে সেন্টার, ঠিক আছে, এই যে টিডি অ্যালাইন সেন্টার। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা অ্যালাইন, এটা আমাদের একটি অ্যাট্রিবিউট। এই যে আমরা অ্যালাইন করেছি, অ্যালাইন মানে হচ্ছে অবস্থান, কোথায় অবস্থান করতেছে, এটা কোথায় অবস্থান করতেছে, এই যে সেন্টারের মধ্যে অবস্থান করতেছে। তাহলে এটা হচ্ছে তোমার অ্যাট্রিবিউট, ঠিক আছে, এটা অ্যাট্রিবিউট নেম, এটা হচ্ছে তোমার অ্যাট্রিবিউট নেম, আর এটা হচ্ছে তোমার অ্যাট্রিবিউট ভ্যালু, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। অর্থাৎ এই তথ্য সম্পর্কে অতিরিক্ত তথ্য সরবরাহ করবে, অর্থাৎ এই যে কন্টেন্টগুলো থাকবে, উপাদানগুলো থাকবে, এগুলো সম্বন্ধে অ্যাট্রিবিউট কি করবে, অতিরিক্ত তথ্য সরবরাহ করবে, ঠিক আছে। এই যে অ্যালাইন সেন্টার অর্থাৎ অবস্থান করতেছে কোথায়, সেন্টারের মধ্যে, অতিরিক্ত তথ্য সরবরাহ করতেছে, এটা হচ্ছে সাধারণত অ্যাট্রিবিউট। এটাই তোমরা গুছিয়ে একটু লিখে দিবা, আশা করি তোমরা ফুল মার্কস পেয়ে যাবা। তার পরবর্তীতে আমাদের গ নাম্বারে চেয়েছে উদ্দীপকের দৃশ্যকল্প একের ন্যায় ব্রাউজারের ফলাফল পেতে হলে HTML এর কোড করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো আমাদের অতি প্রথমে এটা একটা টেবিল, এর উপরে দেখো এ সিম্পল টেবিল, এটা হচ্ছে আমাদের একটা টেবিলের ক্যাপশন, এটা আমাদের টেবিলের ক্যাপশন। তারপরে দেখো এই যে আইসিটি, এটা আমাদের দেখো আমি বলেছিলাম আমাদের পূর্বের ক্লাসগুলোতে যখন আমরা বাম থেকে ডান অথবা ডান থেকে বাম, অর্থাৎ শুয়ে যদি জায়গা নেই, অর্থাৎ রো বরাবর যদি জায়গা নেই, তখন এটাকে বলা হয় রোজ পেন। এটাকে কি বলা হয়, রোজ পেন। আর যদি উপর নিচ জায়গা নেই, অর্থাৎ উপর থেকে নিচ অথবা নিচ থেকে উপরে খাড়াখাড়ি জায়গা নিলে এটাকে বলা হয় ক্লোজ পেন, ঠিক আছে, এটাকে কি বলা হয়, ক্লোজ পেন। আশা করি বুঝতে পেরেছো। তাহলে একটু খেয়াল করো তো, এই যে আইসিটি, এটাকে তুমি যদি এই দাগ থেকে আস্তে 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 এদিকে আনো, তাহলে দেখো এই যে, তাহলে দেখো এটা কিন্তু আমাদের শুয়ে জায়গা নিয়েছে, অর্থাৎ বাম থেকে ডান অথবা ডান থেকে বাম, অর্থাৎ শুয়ে যদি অর্থাৎ রো বরাবর এইভাবে যদি জায়গা নেই, এটাকে বলা হয় রোজ পেন, এটাকে বলা হয় রোজ পেন, ঠিক আছে? এটাকে বলা হয় রোজ পেন, অর্থাৎ রো বরাবর জায়গা নিয়েছে, ঠিক আছে? তাহলে এই যে আইসিটি, এটা আমাদের রো বরাবর জায়গা নিয়েছে, তাহলে কয়টা রো এর জায়গা নিয়েছে? এই যে আমাদের একটা রো এর জায়গা নিয়েছে, এই যে দুইটা রো এর জায়গা নিয়েছে, কয়টা রো এর জায়গা নিয়েছে? দুইটা রো এর জায়গা নিয়েছে। তার পরবর্তীতে দেখো এই যে HTML exam 2025, এটা দেখো আমাদের এই যে নিচ থেকে উপরের দিকে জায়গা নিয়েছে, নিচ থেকে উপরের দিকে জায়গা নিয়েছে। তাহলে কয়টা কলামের জায়গা নিয়েছে? এই যে একটা কলাম, দুইটা কলাম, অর্থাৎ এইচএসসি এক্সাম 2025, এটা যেহেতু উপর থেকে নিচ জায়গা নিয়েছে, এর মানে হচ্ছে এটা ক্লোজ পেন, অর্থাৎ কলাম বরাবর জায়গা নিয়েছে। এখন কয়টার জায়গা নিয়েছে? একটা, দুইটা, এই যে দুইটার জায়গা নিয়েছে। তাছাড়াও সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে আইসিটিটা আমাদের মধ্যে অবস্থান করতেছে, অর্থাৎ সেন্টারে অবস্থান করতেছে। এইচএসসি এক্সাম 2025, এটা আমাদের কোথায় অবস্থান করতেছে? এটা হচ্ছে আমাদের একদম বাম দিকে অবস্থান করতেছে, তাহলে বামের ইংরেজি হচ্ছে লেফট, ঠিক আছে? তারপরে পরবর্তীতে দেখো এমসিকিউ, এই যে এমসিকিউ এটা আমাদের বাম দিকে অবস্থান করতেছে, এই যে ডাইনে খালি, এর মানে মধ্যেও না, তার মানে এই যে বাম দিকে অবস্থান করতেছে। তাহলে অবশ্যই বাম ডান এগুলোর জন্য আমাদের অ্যালাইন, অ্যালাইন, অ্যালাইন মানে হচ্ছে অবস্থান, তারপরে তুমি ঘোষণা করবে কোন দিকে বসতেছে, ঠিক আছে? অ্যাট্রিবিউট অবশ্যই তোমার অ্যালাইন ব্যবহার করতে হবে। তারপরে দেখো এই যে সিকিউ, এটা হচ্ছে আমাদের একদম ডান সাইডে, একদম ডান দিকে ব্যবহার করেছে, এর মানে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট দিকে, ঠিক আছে? এটা হচ্ছে ডান দিকে অবস্থান করতেছে আর এটা হচ্ছে লেফটে অবস্থান করতেছে। চলো আর দেরি না করে আমরা এর সমাধানটি দেখে আসি। তাহলে গ নাম্বার দিয়ে তুমি লিখতে পারো ফার্স্ট অফ অল HTML, তারপরে লিখতে পারো বডি, তারপরে এটা একটা টেবিল, তুমি লিখতে পারো table border equal to double কোটেশনের ভিতরে কি দিবা? ওয়ান দিবা, ঠিক আছে? তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা তুমি শেষ করলা, এই যে table border equal to double কোটেশনের ভিতরে ওয়ান, তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা শেষ করলা। তারপরে কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এটা একটা টেবিল, এখন টেবিলের ক্যাপশন কি? এ সিম্পল টেবিল, এটা হচ্ছে টেবিলের একটা ক্যাপশন। অর্থাৎ অনেকে কি করে জানো, এই যে বডি আর টেবিলের মধ্যে ক্যাপশনটা দিয়ে দেয়, না, তাহলে কিন্তু হবে না। সর্বদা মনে রাখবা টেবিলের ক্যাপশন, অর্থাৎ টেবিলের পরে ক্যাপশনটা হবে, টেবিলের উপরে না কিন্তু, ঠিক আছে? টেবিল, এই যে বডি আর টেবিলের মধ্যে বসবে না, টেবিলের উপরে ক্যাপশন হয় না। এখানে অনেকে বলে না টেবিলের উপরে ক্যাপশন, এর মানে টেবিলের উপরে ক্যাপশন হবে না, এরকম বোঝায় না। এটা হচ্ছে টেবিলের একটা ক্যাপশন, এটা হচ্ছে টেবিলের একটা ক্যাপশন। এই জন্য টেবিলের পরে তুমি যেহেতু এ সিম্পল টেবিল আছে, এর মানে এটা একটা ক্যাপশন আকারে আছে, এই জন্য এখানে লিখবা CAPTION caption, অর্থাৎ টেবিলের নিচে লিখবা, ঠিক আছে? ক্যাপশন দিয়ে কি লিখবা? এ সিম্পল টেবিল, তারপরে তুমি ক্যাপশনটা শেষ করে দিলা, ঠিক আছে? ক্যাপশনটা ক্যাপশনটা শেষ করে দিলা, ঠিক আছে। তারপরে কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি HTML rho বেসিসে কাজ করে, ঠিক আছে। তাহলে এই যে এই রো এর মধ্যে প্রবেশ করতে গেলে তোমার কি করতে হবে? টেবিল রো লিখতে হবে। কি লিখতে হবে? টেবিল রো লিখতে হবে। এই যে টেবিল রো লেখার পরে আমি দেখলাম এই যে দেখো, এই যে আইসিটিটা হচ্ছে আমাদের রো বরাবর জায়গা নিয়েছে, একটা দুইটা, দুইটা রো এর জায়গা নিয়েছে। তাহলে আইসিটি একটা ডাটা, এই জন্য দিবা তুমি টেবিল ডাটা। এখন কয়টার জায়গা নিয়েছে? এটা হচ্ছে দুইটার জায়গা নিয়েছে, কি বরাবর? রো বরাবর, যেহেতু শুয়ে জায়গা নিয়েছে। তারপরে তুমি লিখতে পারো এই যে রো স্প্যান ইকুয়াল টু 2। এখন এটা লেখলা, লেখার পরে তুমি দেখলা এই যে আইসিটি এটা মধ্যে অবস্থান করতেছে, তাহলে অবশ্যই একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, এটা হচ্ছে অ্যালাইন ইকুয়াল টু সেন্টার, ঠিক আছে। অ্যালাইন ইকুয়াল টু সেন্টার, অর্থাৎ এটা অবস্থান করবে কোথায়? সেন্টারের মধ্যে। অবস্থান করবে কোথায়? সেন্টারের মধ্যে। আবার তুমি রো স্প্যান 2 দিয়েছো, অর্থাৎ এটা রো বরাবর জায়গা নিয়েছে, কয়টার জায়গা নেবে? দুইটার জায়গা নেবে। তারপরে এই যে ডাটাটা, এটা কে থাকবে? আইসিটি নিজেই থাকবে। তাহলে আইসিটি, তারপরে তুমি এই যে টিডিটা শেষ করে দাও। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। তারপরে কি করবা? তারপরে তুমি এই যে এই রোটার কাজ করে তুমি 2 নাম্বার রো এর মধ্যে প্রবেশ করবা, ঠিক আছে, এটার মধ্যে প্রবেশ করবা। এখন এটার মধ্যে এইচএসসি এক্সাম 2025, এটার মধ্যে তুমি প্রবেশ করে দেখলা, এই যে দেখো এটা হচ্ছে আমাদের আবার নিচ থেকে উপরের দিকে জায়গা নিয়েছে, অর্থাৎ এটা কলাম বরাবর জায়গা নিয়েছে। তাহলে কয়টার জায়গা নিয়েছে? একটা, দুইটা, তাহলে দুইটা কলামের জায়গা নিয়েছে, দুইটা কলামের জায়গা নিয়েছে, তাহলে ক্লোজ প্যান 2 দিবা। তার পরবর্তীতে কথা হচ্ছে দেখো এটা আবার বাম দিকে জায়গা নিয়েছে, বাম দিকে, এই যে দেখো এদিকেও না, কিন্তু এদিকে খালি, তার মানে বাম দিকে জায়গা নিয়েছে মানে হচ্ছে লেফট দিকে জায়গা নিয়েছে, তাহলে এর অবস্থান দিবা কোথায়? লেফটে, ঠিক আছে। এটা কিভাবে করবা? এই যে দেখো এটা তুমি এই যে টিডি দিলা, এই টেবিল ডাটা তুমি ঘোষণা করলা, টেবিল ডাটা ঘোষণার পরে তুমি দেখলা এটা হচ্ছে কয়টার জায়গা নিয়েছে? দুইটার জায়গা নিয়েছে, কি বরাবর? একটা দুইটা কলাম বরাবর জায়গা নিয়েছে, অর্থাৎ খাড়াখাড়ি জায়গা নিলে এটাকে বলা হয় কলাম বরাবর জায়গা নিয়ে। তাহলে এই যে ক্লোজ প্যান, ক্লোজ প্যান কয়টার জায়গা নিয়েছে? দুইটার। কয়টার জায়গা নিয়েছে? দুইটার জায়গা নিয়েছে। তারপরে কথা হচ্ছে এই যে এটার অবস্থানটা কোথায় থাকবে? বাম দিকে অবস্থান থাকবে। তাহলে তুমি অ্যালাইন ইকুয়াল টু বাম দিকের ইংলিশ, বামের ইংলিশ হচ্ছে লেফট, ঠিক আছে, LEFT left, ঠিক আছে। তাহলে ডাবল কোটেশনের ভিতরে এটা দিয়ে দিলা, দেওয়ার পরে এটা কে থাকবে? এই যে SSC exam 2025। তারপরে তুমি কি করবে? এই যে টিডিটা দিয়েছিলে টিডিটা শেষ করো। তারপরে কি আরো আমাদের রো আছে? না, আর রো নেই। তাহলে এই যে রোটা তুমি শুরু করেছিলা এই রোটা তুমি কি করবা? শেষ করে দিবা। তারপরে আবার এই রো এর মধ্যে প্রবেশ করবা, 2 নম্বর রো এর মধ্যে। তাহলে এটার মধ্যে তুমি যদি প্রবেশ করতে চাও তাহলে নতুন করে তোমার রো ডিক্লেয়ার দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে তুমি এই ঘরের মধ্যে প্রবেশ করলা, এই ঘরের মধ্যে প্রবেশ করে দেখলা আইসিটি উপরেরটার মধ্যে এটার জায়গাটা নিয়েছিল, এর মানে এটার এখানে আর কাজ হবে না। পরবর্তীতে এই ঘরের মধ্যে চলে যাবে এমসিকিউর মধ্যে। এমসিকিউর মধ্যে দেখো কোনো জায়গা নেই না, এমসিকিউ একটা ডাটা কিন্তু এটা বাম দিকে অবস্থান করতেছে, তাহলে বামের জন্য লেফট অ্যালাইন সেন্টার দিয়ে তুমি বামের ডিক্লারটা দিয়ে দিবা। তাহলে তুমি কি দিবা, এই যে টিডি। এখন এটা একটা টেবিল ডাটা, এখন এর অবস্থানটা কোথায় থাকবে, এর অবস্থানটা থাকবে হচ্ছে অ্যালাইন ইকুয়াল টু হচ্ছে লেফট, ঠিক আছে, অর্থাৎ বাম দিকের অবস্থান থাকবে। এখন কার অবস্থান থাকবে, এমসিকিউ, এমসিকিউ, তারপরে তুমি টিডিটা শেষ করে দাও। এই যে এমসিকিউর কাজ করে তুমি পরবর্তী যে কলামটা আছে এই কলামটার মধ্যে প্রবেশ করবা। এটার মধ্যে প্রবেশ করে তুমি দেখলা সিকিউ আমাদের ডান দিকে অবস্থান করতেছে। তারপরে এই যে সিকিউ একটা ডাটা, এই জন্য তুমি টিডি ঘোষণা করলা, অ্যালাইন, আবারও অ্যালাইন দিবা। এটার অবস্থানটা কোথায় থাকবে, অবশ্যই ডান দিকে থাকবে। কোথায় থাকবে, ডান দিকে থাকবে। তাহলে ডান দিকের ইংলিশ হচ্ছে তোমার রাইট, ঠিক আছে, RIGHT, right. এই যে ডান দিকের ইংলিশটি তোমার রাইট। তারপরে অ্যালাইন সেন্টার, এটা কোথায় অবস্থান করবে, ডান দিকে অবস্থান করবে। তাহলে কে, এই যে সিকিউ, তারপরে তুমি এই যে টিডিটা ক্লোজ করে দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে আর কোনো আমাদের কলাম আছে না, তাহলে অবশ্যই কি করতে হবে, এই রোটা তোমার ক্লোজ করে দিতে হবে, এই রোটা তোমার ক্লোজ করে দিতে হবে। দেওয়ার পরে আমাদের রীতিমতো শেষ করতে হবে তোমার এই যে টেবিল, রীতিমতো আমাদের টেবিল শেষ করতে হবে, তারপরে আমাদের বডি শেষ করতে হবে, তারপরে আমাদের HTML শেষ করতে হবে। তারপরে তুমি কি করবা, HTMLটা শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে আবারও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি সমাধান করার চেষ্টা করব। পরবর্তীতে আমাদের বলা আছে উদ্দীপকের দৃশ্যকল্প 2 এর HTML এর কোড লেখো। এই যে দুইটা আছে এর HTML এর কোড করো, যেখানে ফুডস এর উপর ক্লিক করলে www.foodsbox.com ওয়েবসাইটটি নতুন একটি ট্যাবে খুলবে। অর্থাৎ এটা হচ্ছে হাইপার লিঙ্কের কথা বলা আছে। এই যে দেখো ফুডস এর উপরে আবার ফুডস এর নিচে আমাদের কি আছে, আন্ডারলাইন করা আছে, এর মানে এটা হাইপার লিঙ্ক করতে হবে, ঠিক আছে। যেহেতু ক্লিকের কথা বলা আছে এর মানে অবশ্যই এটা লিঙ্ক করতে হবে। চলো আর দেরি না করে এর HTMLটি দেখে আসি। HTML, তারপরে তুমি লিখতে পারো বডি। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এটা আমাদের কোনো টেবিল না, এটা আমাদের কি আনঅর্ডার লিস্ট, এটা আমাদের কি আনঅর্ডার লিস্ট, তাহলে তুমি অবশ্যই এখানে ঘোষণা করবা আনঅর্ডার লিস্ট। তারপরে তোমার টাইপটা ঘোষণা করা দিতে হবে। এই যে আনঅর্ডার লিস্ট টাইপ, আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এটা হচ্ছে স্কোয়ার, এটা কি স্কোয়ার, SQUARE square. তারপরে আরেকটা আমরা জানি হচ্ছে এরকম গোল থাকবে, এটা হচ্ছে সার্কেল, CIRCLE circle. আরেকটা হচ্ছে গোল থাকবে কিন্তু কালো করা, গোল থাকবে কালো করা, এটা হচ্ছে তোমার ডিস্ক, এটা হচ্ছে তোমার DISC disk. এই যে এই তিনটা হয় আমাদের আনঅর্ডার লিস্টের মধ্যে। এখন তারা এই যে গোল করে কালো দিয়েছে, এর মানে কোনটা হয়েছে, এই যে ডিস্ক হয়েছে, ঠিক আছে, কি হয়েছে, ডিস্ক হয়েছে। তাহলে আনঅর্ডার লিস্ট টাইপ দিয়ে তুমি ডাবল কোটেশনের ভিতরে কি বসিয়ে দিবা, ডিস্ক, DISC disk.
তার পরবর্তীতে এখন হচ্ছে এই যে ভেজিটেবলস, প্রথমে আমাদের কি আছে ভেজিটেবলস, এটা একটু খেয়াল করো তো কোথায় আছে, আনঅর্ডার লিস্টের ভিতরে আছে। তাহলে এখানে আমরা ফাইন্ড আউট করেছি অর্থাৎ ডিক্লেয়ার করেছি কি আনঅর্ডার লিস্ট ডিস্ক। এখন তুমি এই যে ভেজিটেবলসটা, এটা তো তোমার কি আছে লিস্টের ভিতরে আছে, এখন তুমি লিস্ট আইটেমের ভিতরে ভেজিটেবল লিখে দিলা, ভেজিটেবল লিস্ট আইটেম শেষ। তারপরে তুমি কি করবা, তারপরে আবারও একটু খেয়াল করো, এখন তোমার কাজ হচ্ছে এই যে ফুডস, এই ফুডস এর নিচে তোমার কি আছে আন্ডারলাইন করা আছে, এর মানে এটা হচ্ছে তোমার হাইপার লিংক। তাহলে এই যে এটা একটা লিস্ট আইটেম, এটা কি, এটা একটা লিস্ট আইটেম। তাহলে তুমি এই যে লিস্ট আইটেমটা ডিক্লেয়ার দিয়েছো। এখন কথা হচ্ছে এই যে ফুডস, তারা বলেছে এই যে ফুডের উপরে, এই যে ফুডস এর উপরে ক্লিক করলে www.foodsbox.com ওয়েবসাইটটি নতুন করে ওপেন হবে। তাহলে এই যে কথাটা আছে এর মানে এটা একটা লিঙ্ক, লিঙ্ক থাকলে আমাদের কি লিখতে হয়, এটা হচ্ছে তোমার অ্যাট্যাক। অ্যাট্যাক সাধারণত হাইপার লিঙ্কের ক্ষেত্রে ব্যবহার হয়, এ দ্বারা ওই হাইপার লিঙ্ক করা যায় না, এই জন্য তোমার কি দিতে হয় HREF, অর্থাৎ হাইপার রেফারেন্স। এই যে এ, তারপরে হাইপার রেফারেন্স ইকুয়াল টু, তারপরে তুমি HTTP, HTTP অর্থাৎ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, তারপরে www dot www dot www dot, তারপরে কি এই যে fruits fruitbox.com, ঠিক আছে। এই যে তুমি লিস্ট আইটেমের ভিতরে একটা আমাদের হাইপার লিঙ্ক ছিল a ref equal to HTTP, তারপরে তুমি কোলন দিয়ে double slash www.fruitsbox.com এটা তুমি দিয়ে দিলা। দেওয়ার পরে এখন কথা হচ্ছে এই যে এখন তুমি এখানে কি করেছো, ইউআরএলটা বসিয়েছো। এখন তোমার কাজ হচ্ছে যাকে ক্লিক করে তুমি প্রবেশ করবা, যাকে ক্লিক করে এই লিঙ্কটা বসানোর পরে এটা হচ্ছে তোমার সূত্র এ রেফ, তারপরে এটা হচ্ছে তুমি ইউআরএল বসিয়েছো, ইউআরএল কোডটা বসিয়েছো। এখন তোমার কাজ হচ্ছে যাকে ক্লিক করে তুমি প্রবেশ করবা তার নামটা হচ্ছে এই যে এ এ ট্যাগটা শুরু এবং এ ট্যাগটা শেষের মধ্যে তোমার লিখতে হবে। তাহলে এই যে কার উপরে ক্লিক করবা তুমি, এই যে ফুডস এর উপরে ক্লিক করবা, তাহলে তুমি লিখতে পারো FRUITH, foot, এই যে ফুটের উপরে ক্লিক করবা, এই যে ফুটের উপরে ক্লিক করবা, তারপরে রীতিমতো তুমি একে শেষ করে দিবা। তারপরে এই যে লিস্ট আইটেমটা শুরু করেছিলা, এই লিস্ট আইটেমটা এখানে আমরা শেষ করে দিতাম, কিন্তু এই যে দেখো আমরা কিন্তু এই যে লিস্ট আইটেমটা, এই যে আমাদের আনঅর্ডার লিস্টে লিস্ট আইটেমটা আমরা এখানে শুরু করেছি, তারপরে লিঙ্কের কাজটা করেছি, যাকে ক্লিক করব সে মধ্যে বসবে, তারপরে এই যে এ ট্যাগটা শুরু করেছিলাম, এ ট্যাগটা আমরা ক্লোজ করে দিয়েছি। এখন আমরা এই যে লিস্ট আইটেমটা শুরু করেছিলাম, এই লিস্ট আইটেমটা আমরা এখানে শেষ করতাম, কিন্তু এখানে লিস্ট আইটেমটা শেষ করা যাবে না, কারণ এই লিস্ট আইটেমের অধীনেই আমাদের আবার দেখো এই যে রাইটস আছে, আবার হচ্ছে এই ডাইট আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এইগুলো তো আমাদের কি আছে, এইগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে রোমানের, এই যে রোমানের 4 নাম্বার, এটা হচ্ছে রোমানের 5 নাম্বার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অর্ডার লিস্ট। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে এ বি সি, D, আবার বড় হাতের A B C D, আবার হচ্ছে তোমার 1 2 3 4, আবার হচ্ছে রোমানের আই, রোমানের 2, রোমানের 3, রোমানের 4। এইগুলোকে বলা হয় হচ্ছে অর্ডার লিস্ট। এগুলোকে কি বলা হয়? Order list. এগুলোকে কি বলা হয়? Order list. এখন কথা হচ্ছে এই যে এইগুলোর যে কোনো একটা থাকলে অর্ডার লিস্ট। যেহেতু এটা এই যে রোমানের 4 দ্বারা শুরু হয়েছে রাইপস, এর মানে হচ্ছে এটা অর্ডার লিস্ট। কার অধীনে আছে? আনঅর্ডার লিস্টের অধীনে আছে। এখন আনঅর্ডার লিস্টের এই যে লিস্ট আইটেমটা আমরা এখানে দেখো লিখি নাই। এখন তুমি কি করতে হবে, এই যে এটা যেহেতু অর্ডার লিস্ট, এই জন্য তোমার এখানে এই যে অর্ডার লিস্টটা ঘোষণা করতে হবে। এই যে অর্ডার লিস্টটা ঘোষণা করে দিয়েছো। এখন কথা হচ্ছে এর টাইপটাও ঘোষণা করে দিতে হবে। এই যে TYPE type equal to এই যে অর্ডার লিস্ট টাইপ। এখন কথা হচ্ছে এই টাইপটা হচ্ছে সবসময় মনে রাখবা, যার থেকেই শুরু হোক, যেখান থেকে শুরু হোক, জয় নাম্বার থেকে শুরু হোক, এর প্রথমটা হবে। যদি মনে করো ডি থেকে শুরু হয়েছে তাহলে এর প্রথম কি এ, যদি বড় হাতের ডি থেকে শুরু হয়েছে তাহলে এর প্রথম কি বড় হাতের এ, তাহলে যদি 4 থেকে শুরু হয় বা 3 থেকে শুরু হয় এর প্রথম কি এ, তাহলে রোমানের 4 বা 3 থেকে শুরু হোক এটার প্রথম কি রোমানের আই, অর্থাৎ রোমানের 1 নাম্বার। অর্থাৎ যার যেখান থেকে শুরু হোক এর অতি প্রথম যেটা, এটা হচ্ছে তোমার টাইপ হবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। অর্থাৎ যার থেকে শুরু হোক, যে নাম্বার থেকে শুরু হবে তার অতি প্রথম যেটা, এটা হচ্ছে টাইপের মধ্যে থাকবে। তাহলে যেহেতু রোমানের 4 থেকে শুরু হয়েছে তাহলে এর প্রথম তুমি অবশ্যই অর্ডার লিস্ট টাইপ, এই যে রোমানের তুমি প্রথম 1 নাম্বারটা দিয়ে দিলা, এই যে রোমান সংখ্যায়, ঠিক আছে। তার পরবর্তীতে কাজ হচ্ছে এটা শুরু হয়েছে কয় নাম্বার থেকে, অর্থাৎ স্টার্ট হয়েছে কোথায় থেকে স্টার্ট হয়েছে, তুমি ঘোষণা করবে হচ্ছে সিরিয়ালের প্রথমটা, এবং স্টার্ট হয়েছে কোথায় থেকে তুমি গণবা। এই যে রোমানের 4 নাম্বার থেকে শুরু হয়েছে না, তাহলে 1 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। এই যে রোমানের এই যে 4, এটা কয় নাম্বারে আছে, এটা কিন্তু এই যে রোমানের 4 দেওয়া যাবে না, এটা কয় নাম্বারে আছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এর মানে 4 নাম্বারে আছে। রোমানের 4টা কয় নাম্বার সিরিয়ালে আছে, 4 নাম্বারে আছে। ধরো এখানে যদি এই যে 4 থেকে ধরো এখানে যদি ডি দিয়ে শুরু হতো তাহলে এখানে কিন্তু স্টার্টটা ডি লেখা যাবে না, এখানে কি লিখতে হবে এ বি সি ডি, অর্থাৎ কয় নাম্বারে আছে, 4 নাম্বারে আছে, অর্থাৎ কয় নাম্বারটা এখানে স্টার্টের মধ্যে দিতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। তাহলে এই যে অর্ডার লিস্ট টাইপ রোমানের তুমি প্রথমটা দিয়েছো 1। এখন কত হচ্ছে স্টার্টটা কোথায় থেকে হয়েছে, ঠিক আছে, এটা স্টার্টটা হয়েছে হচ্ছে 4 নাম্বার থেকে, কয় নাম্বার থেকে, 4 নাম্বার থেকে। আশা করি বুঝতে পেরেছো। আর এখানে কেউ যদি এই 4 না দিয়ে এই যে রোমানের যে 4 দাও তাহলে অবশ্যই তোমাদের অঙ্কটা ভুল হবে, অবশ্যই কি হবে, অঙ্কটা ভুল হবে। কারণ হচ্ছে তোমার টাইপের মধ্যে দিতে হবে প্রথম, আর স্টার্ট হয়েছে কত নাম্বার সিরিয়াল থেকে এটা দিতে হবে। তুমি যদি রোমানের 4 দাও তোমার অঙ্ক হবে না, ঠিক আছে। তার পরবর্তীতে কি করতে হবে, তার পরবর্তীতে হচ্ছে এই যে টাইপ ঘোষণা করে দিয়েছো এবং স্টার্ট হবে 4 নাম্বার সিরিয়াল থেকে আল বা। এখন হচ্ছে এই যে রাইপস, এটা হচ্ছে তোমার লিস্ট আইটেমের ভিতরে আছে, তাহলে এলআই দিয়ে তুমি কি করবা, RIPE রাইট দিয়ে তুমি কি করলা, এলআইটা শেষ করে দিলা। তার পরবর্তীতে কি আছে, তার পরবর্তীতে আবার একটা লিস্ট আইটেম আছে, এটা হচ্ছে তোমার ডাইট, ঠিক আছে? এই যে ডাইটটা তুমি দিয়ে দিলা, DRIED, তারপরে আবারও তুমি লিস্ট আইটেমটা ক্লোজ করে দিলা। এখন কথা হচ্ছে এই যে অর্ডার লিস্টটা তুমি লিখেছো, এই অর্ডার লিস্টটা তুমি কি করবা, শেষ করে দিবা। এই অর্ডার লিস্টটা তুমি কি করবা, শেষ করে দিবা। তারপরে তোমার কাজ হচ্ছে এই যে লিস্ট আইটেমটা শুরু করেছিলা, অর্থাৎ হচ্ছে ফুডসের জন্য যে লিস্ট আইটেমটা শুরু করেছিলা, এটা কিন্তু তুমি শেষ করো নাই। এর অধীনে আমাদের এই যে এতটুক ছিল, ঠিক আছে, এর অধীনে আমাদের কি ছিল, এতটুক ছিল। এখন এতটুকের কাজ কিন্তু আমরা এতটুকু করে নিয়েছি। এখন এই যে লিস্ট আইটেমটা শুরু করেছিলা, এই লিস্ট আইটেমটা তুমি কি করে দাও, শেষ করে দাও। তার পরবর্তীতে এই যে আনঅর্ডার লিস্টটা তুমি শুরু করেছিলে অতি প্রথম, এখন আনঅর্ডার লিস্টটা তুমি শেষ করে দাও, আনঅর্ডার লিস্টটা তুমি শেষ করে দাও। তারপরে তোমার কি শেষ করতে হবে, তারপরে তোমার বডি শেষ করতে হবে, তারপরে তোমার কি শেষ করতে হবে, HTML শেষ করতে হবে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।